আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে অনেকদিন পরে কিন্তু সোনার দামের হালকা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে আপনাদের জানাতে চলেছি, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে সোনার দাম কিন্তু আজকের দিনে কিছুটা কমে গেছে। কিছুটা মানেই বুঝতেই পারছেন, 2 থেকে 2,500 টাকা সর্বোচ্চ কমেছে, এরকম একটা অবস্থা। তো এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেবো সোনার দামের লেটেস্ট প্রাইসটা। তবে আপনাদের বলে রাখি, বাংলাদেশে কিন্তু বেশ অনেকদিন ধরেই কিন্তু বৃদ্ধিরত অবস্থায় রয়েছে সোনার দাম। আমরা আগে থেকে বলেছিলাম যে জানুয়ারি মাসের শুরুতে বা ডিসেম্বরের শেষ নাগাদ কিন্তু সোনার দামটা হালকা একটু কমতে পারে। তো আপনারা চাইলে এখনই কিনে নিতে পারেন সোনার দাম, এর চেয়ে বেশি কমার সম্ভাবনা কিন্তু নেই। অর্থাৎ জানুয়ারির পর পরই কিন্তু আবার বৃদ্ধি পেতে পারে সোনার দাম। তো কথা না বাড়িয়ে এবার সরাসরি আপনাদের জানিয়ে দেবো এই মুহূর্তে সোনার দামের লেটেস্ট প্রাইসটা। তো আমরা প্রথমে জানাবো আপনাদের 18 ক্যারেট। বর্তমান সময়ে 18 ক্যারেটের প্রতি এক আনা, সরি, 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,700 টাকা। একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে এই মুহূর্তে 7,068 টাকা। এবং আপনাদের জন্য জানিয়ে দেওয়ার চেষ্টা করি, 18 ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরি সোনার দাম পড়বে 1,13,102 টাকা। তো এবার কথা না বাড়িয়ে আমরা সরাসরি যাবো আমাদের পরবর্তী ক্যারেট অর্থাৎ 21 ক্যারেটে। তো আপনাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রতি 16 আনায় হচ্ছে 1 ভরি এবং প্রতি 11.66 গ্রাম হচ্ছে 1 ভরি। এটা কিন্তু আপনারা মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করবেন। তো এবার সরাসরি যাবো আমরা 21 ক্যারেটে। বর্তমান সময়ে 21 ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে 11,317 টাকা। আমি আবার বলছি, 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 11,317 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 8,247 টাকা এবং প্রতি ভরি 21 ক্যারেট সোনার দাম পড়বে 1,31,956 টাকা। তো এই ছিল 18 ক্যারেট এবং 21 ক্যারেটের সর্বশেষ আপডেট। তো এবার আমরা সরাসরি যাব পরবর্তী ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটে। আজকের দিনে লক্ষ্য করা যাবে যে 22 ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে 11,856 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 8,640 টাকা। একই সাথে 22 ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কর্তৃক নির্দেশিত প্রাইস হচ্ছে 1,38,210 টাকা। আমি আবার বলছি, 22 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম 1,38,240 টাকা, সরি। তো এই মুহূর্তে এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সোনার দামের লেটেস্ট আপডেট জানতে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।